আজ ২৫শে জুলাই ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ফের মাঠে নামছে বিএনপি, রোড মার্চ, পদযাত্রা, নানা কর্মসূচির পরিকল্পনা। তাদেরকে গুলি করার নির্দেশ দেন শেখ হাসিনা, আল জাজিরার অনুসন্ধান। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে ৩০ বিলিয়ন। সরাসরি নয়, অনলাইনে বৈঠকে বসছে বাণিজ্য মন্ত্রণালয়, যুক্তরাষ্ট্রের ৩৫% পাল্টা শুল্ক। নিজ দেশের মুসলমানদের পুশইন করছে ভারত, এইচআরডব্লিউর প্রতিবেদন। খায়রুল হকের যত অপকর্ম। আমাদের লড়াই এখনো শেষ হয়নি, নাহিদ ইসলাম। চিকিৎসা সেবা দিতে ঢাকায় চীনের প্রতিনিধি দল। গ্রেপ্তারের ১২ ঘণ্টার মধ্যে পরিবারকে জানাতে হবে, ফৌজদারি কার্যবিধি সংশোধনী প্রস্তাব অনুমোদন। দুদক চাইলে আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে, জয়।